রমাদানের আগে আরেকটি আমাদের একটি গুরুত্বপূর্ণ রাত্রি আছে, বলুন তো দেখি কোন রাত্রি? জোরে বলে, শবে বরাত, লাইলাতুন নিসফি মিন শাবান, পবিত্র শবে বরাত, শাবান মাসের অর্ধ মাসের রজনী, এ মাস, এ মাসের এই রাত্রির ফজিলতটা কি? প্রিয় ভাই সব, দুনিয়াতে যত মানুষ আছে, মানুষদের মধ্যে আল্লাহ তাআলা কিছু মানুষকে কিছু মানুষের চাইতে মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন। যেমন আপনি আমি আপনার চাইতে আমার চাইতে আল্লাহ তাআলা নবী রসুলদের মর্যাদা কিন্তু অনেক বৃদ্ধি করে দিয়েছেন। চিল্লা বলুন ঠিক কিনা? মানুষের মধ্যে যেমন আল্লাহ তাআলা সম্মান বৃদ্ধি করে দিয়েছেন, মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন, ঠিক তেমনি ভাবে সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু সময়কে কিছু সময়ের চাইতে মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন। যেমন আজকের রাত্রি মাহফিল করতেছে, এটাও রাত্রি, আবার শবে বরাতের রাত্রি সেটাও রাত্রি। চিল্লা বলুন ঠিক কিনা? কিছু মাসের চাইতে আল্লাহ তাআলা কিছু মাসকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান বৃদ্ধি করে দিয়েছেন। যেমন এগারোটি মাস, আরবি এগারোটি মাস আর মাহে রমাদান রমাদান মাস, এগারোটি মাসের চাইতে আল্লাহ রাব্বুল আলামিন রমাদান মাসের মর্যাদাকে আল্লাহ তাআলা অনেক বৃদ্ধি করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সে হিসাবে আল্লাহ তাআলা আপনার জন্য আমার জন্য এই যে কিছু বরকতময় কিছু সময় দান করলেন। মনে করেন বিভিন্ন কোম্পানি থেকে অফার দেওয়া হয়, বিভিন্ন কোম্পানি থেকে অফার দেওয়া হয়, এই সময়ের মধ্যে যদি অমুক কোম্পানি থেকে জুতা নেওয়া হয় ফিফটি পার্সেন্ট ছাড় দেওয়া হলো, একশো টাকার জিনিস পঞ্চাশ টাকায় বিক্রি হবে। দেখা যায় কাস্টমারও একবার হুড়মুড় লেগে হ্যাঁ যা থাকে অল্প সময়ের মধ্যে সব শেষ করে দেয়। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে মাফ করার জন্য, উম্মতে মুহাম্মাদিয়াকে ক্ষমা করার জন্য আল্লাহ রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন এইরকম কিছু অফার টাইম দান করেন। বান্দা, তোমাকে আমি লাইলাতুল বরাত দান করলাম, শবে বরাত দান করলাম, লাইলাতুল কদর দান করলাম, আমি আল্লাহ তাআলা তোমাকে মাহে রমাদান দান করলাম, বান্দা তুমি আমল করো। আমি আল্লাহ পাক অন্য অন্য সময় তুমি ওই সময় আমল করলে যদি তুমি একটি নেকি পেয়ে থাকো, আমি আল্লাহ তাআলা এই শবে বরাতকে লাইলাতুন নিসফে মিন শাবানকে আমলের মাধ্যমে কাটানোর কারণে, লাইলাতুল কদরকে আমলে পরিণত করার কারণে আমি আল্লাহ তাআলা অন্য টাইমের চাইতে এই সময় আমলগুলোকে আমি আল্লাহ তাআলার অনেক বেশি নেকির ব্যবস্থা করে দেব। বলুন সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, ভাই বক্সটা আরেকটু আগে দেওয়া যাবে? আগে এখানে নিয়ে আসেন, কাছে দাও। হুম। সম্মানিত উপস্থিতি, শবে বরাত আল্লাহ রাব্বুল আলামিন রাত্রি যে আমাদেরকে দান করেছেন লাইলাতুন নিসফি মিন শাবান, নবীজি কি বলেন? বিরক্ত হবেন না, ঘাবড়াবেন না, সেও চেষ্টা করতেছে ইনশাআল্লাহ। আবার ভাইরা আমার বন্ধুগণ, লাইলাতুন নিসফি মিন শাবান শবে বরাত সম্পর্কে আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবান মাসের অর্ধ মাসের রজনী আসে, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবীজি বললেন, শাবান মাসের অর্ধ মাসের রজনী যখন আসবে, তোমরা রাত্রিবেলা তোমরা ইবাদতের মাধ্যমে কাটাবে, আর দিনের বেলা আমলের মাধ্যমে রোজা রাখার মাধ্যমে কাটাবে। দিনের বেলা শবে বরাতের রোজা রাখবে, আর রাতের বেলা তোমরা নফল ইবাদতের মাধ্যমে কাটাবে। কোন বান্দা যদি লাইলাতুন নিসফি মিন শাবানে আমল করে, আল্লাহ তাআলা বান্দার গুনাহ খাতাকে মাফ করে দিবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, লাইলাতুন নিসফি মিন শাবান সম্পর্কে আমার নবীজি বলেন, রাত্রি যখন গভীর হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতাকে আল্লাহ পাক জমিনে অবতরণ করেন। এই সমস্ত ফেরেশতারাগুলো এই সমস্ত ফেরেশতাগুলো বান্দাদেরকে খুঁজতে থাকেন, কোন কোন বান্দা আল্লাহ পাকের জিকিরের মধ্যে লিপ্ত, কোন কোন বান্দা আল্লাহ পাকের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন নিকটতম দুনিয়ার নিকটতম আসমানে অবতরণ করেন আর বান্দাদেরকে লক্ষ্য করে করে বলেন, এমন কোন বান্দা রয়েছে, এমন কোন বান্দা রয়েছে তারা গুনাহ থেকে আমি আল্লাহ পাকের কাছে মাফ চাইবে। কোন বান্দা রয়েছে এমন যার রিজিকের তঙ্গি রয়েছে, আমি আল্লাহ পাকের কাছে রিজিক বৃদ্ধি করে চাইবে, আমি আল্লাহ পাক তার জন্য রিজিকের ব্যবস্থা করে দেব। এমন কোন বান্দা রয়েছে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে অসুস্থতা থেকে মুক্তির মুক্তি চাইবে, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দার জন্য ঘোষণা দিয়ে দিলাম, বান্দা তুমি আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তুমি অসুস্থতা থেকে মুক্তি চাও, যেই দোয়া করো না কেন, সৎ দোয়া যদি ওই থাকে আমি আল্লাহ পাকের কাছে যদি বান্দা তুমি চেয়ে থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন লাইলাতুন নিসফি মিন শাবান শবে বরাতের রজনীতে আমি আল্লাহ পাকের কাছে দোয়া করার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দিব। বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, শবে বরাত যেমন গুরুত্বপূর্ণ একটি রজনী, ঠিক তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন বারোটি মাস দান করেছেন। বারোটি মাসের মধ্যে একটি মাস আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমাদান দান করেছেন। পবিত্র মাহে রমাদানটা আল্লাহ পাকের পক্ষ থেকে অনেক গুরুত্বপূর্ণ একটি মাস। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাহে রমাদানের মর্যাদাকে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিয়েছেন। আল্লাহ পাক পবিত্র মাহে রমাদানের মর্যাদাকে অন্যান্য মাসের চাইতে বেশি মর্যাদাশীল করেছেন। কেন? আল্লাহ রাব্বুল আলামিন অন্য কোনো মাসে কোরআনে কারীম নাযিল করার কথা বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাহে রমাদানে কোরআনে কারীম নাযিল করেছেন, যার কারণে আল্লাহ তাআলা কোরআনে কারীমের নাযিলের কারণে আল্লাহ পাক কোরআনে কারীমের নাযিলের কারণে পবিত্র মাহে রমাদানের মর্যাদাকে আল্লাহ পাক বৃদ্ধি করে দিলেন। আল্লাহ পাক সে কোথায় কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শাহরু রমাদান, পবিত্র মাস রমাদান হলো এমন একটি মাস, উনজিলা ফীহিল কোরআন, যে মাসে আল্লাহ পাকের পক্ষ থেকে কোরআনে কারীমকে নাযিল করা হয়েছে। হুদান লিন্নাস, যেই কোরআনে কারীম হলো মানুষের জন্য হেদায়েত। ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, মানুষের জন্য কোরআনে কারীম হেদায়েত। তার মানে হলো মানুষ কোন পথে চললে মানুষ সঠিক পথে চলবে, কোন আমল করলে মানুষ সঠিক পথে আমল করতে পারবে, কোন আমল করে চললে বান্দার প্রতি আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে যাবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সব কিছু মানুষকে পথ প্রদর্শন করবে কোরআনে কারীম। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সব নাযিল করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, শুধু তাই নয়, ওয়াবাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এই কোরআনে কারীম হলো আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদের জন্য দান করেছেন। হক বাতিলের মধ্যে পার্থক্যকারী, যাচাই বাছাইকারী, কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা ভেজালযুক্ত কোনটা নির্ভেজাল, এই জিনিসকে প্রমাণ করতে হলে, যাচাই বাছাই করতে হলে যে বাণী দরকার, যে বিধান দরকার, সেটাই হলো পবিত্র কোরআনে কারীম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমকে হক বাতিলের মধ্যে পার্থক্যকারী হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।